যে বন্ধু নামী শত্রু প্রতিবেশী ভারতের যে দীর্ঘ শোষণ দীর্ঘ বৈষম্য বাংলাদেশের মাটি এবং মানুষের প্রতি তাদের বিমাতা সুলভ বৈরী আচরণের সর্বশেষ শিকার আমরা এখন আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল বৃহত্তর নোয়াখালী জেলার বৃহত্তর নোয়াখালী অঞ্চলের অনেকগুলো জেলা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলসমূহ মারাত্মকভাবে প্লাবিত হঠাৎ জলোচ্ছ্বাসের মতো ধেয়ে আসা পানিতে মানুষের বাড়িঘর তো ভেসে গেছেই মানুষের গবাদি পশুসহ নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্যাদি তারা উদ্ধার করার সময়টুকু পর্যন্ত পায়নি এমনকি বহু মানুষ বৃদ্ধ এবং শিশুরা নারী অন্তঃসত্ত্বা নারীরা সহ অনেকে এই পানিতে তাদের প্রাণ হারিয়েছে আল্লাহ রাবুল আলমীন তাদের শাহাদকে কবুল করেন পানিবন্দি এই বিপুল পরিমাণ মানুষের সাহায্যার্থে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে ভারত তার আমি তো বলবো আজ্ঞাবাহী দাসী বাংলাদেশের মানুষ যাকে এখান থেকে উৎখাত করে দিয়েছে এবং পালানোর জন্য পর্যন্ত এই দেশের এক ইঞ্চি মাটিকে ব্যবহার করার সুযোগ দেয় নাই আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে এরপরে মোদী এবং তার সরকার মনে হয় এই কারণে ক্ষিপ্ত হয়ে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য পাগল প্রায় হয়ে গেছে একতরফাভাবে কোনো ধরনের আগাম সতর্কীকরণ ছাড়াই তারা নদীগুলোর মুখের বাদ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার চক্রান্ত করেছিল মনে করেছিল এতে বাংলাদেশের মানুষ এদেশের মুসলমান এবং এদেশের অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মধ্যে বিভেদ তৈরি হবে এবং মানুষ চুপসে যাবে কিন্তু ঘটনা ঘটেছে উল্টো তারা দেশের মানুষকে দাবায় রাখতে চেয়েছিল এখন গোটা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আরও বেশি জেগে উঠেছে সারা দেশের মানুষ বিত্তবান বিত্তশালীরাই শুধু না বড়লোকরাই শুধু না দরিদ্র সাধারণ মানুষ নিম্নবিত্ত মধ্যবিত্তের মানুষেরাও আজকে পানিবন্দি মানুষের জন্য তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সারা দেশ আজকে একটি বিষয় ঐকমত যে আমাদের বানভাসী এই মানুষদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে অভূতপূর্ব সারা জাগিয়েছে এবং সবচেয়ে বড় বিষয় হল এই প্রাকৃতিক দুর্যোগের সময় দুর্যোগ কবলিত মানুষের পাশে সকল শ্রেণী পেশার মানুষেরাই দাঁড়িয়েছে আর তাতে উল্লেখযোগ্য পরিমাণ চোখে পড়ার মতো অংশগ্রহণ ইসলামপন্থী আলেম সমাজের আলেম বরাবরের মতোই মানুষের যে কোনো দুঃখ দুর্দশায় তারা সবার সবচেয়ে আগে এগিয়ে যায় আগাবে না কেন কারণ এটা না করলে তো আসলে সত্যিকার একজন আলেম হওয়া যায় না আমরা যেই নবীর ওয়ারিস আমরা যেই নবীর উত্তরাধিকারী আমাদের সেই নবীর সম্পর্কে তার জীবনের সবচেয়ে বড় মূল্যায়নকারী নবীজিকে যিনি সবচেয়ে ঘনিষ্ঠভাবে সবচেয়ে দীর্ঘ সময় দেখেছেন তিনি হলেন নবীজির সহধর্মিনী জীবন সঙ্গিনী পঁচিশ বছরের অর্ধাঙ্গিনী উম্মুল মিনীন হাজরত হাদিজুল কুবরা আদি আল্লাহ আনহা নবীজির স্ত্রী তিনি আল্লাহর নবীর নবুয়ত প্রাপ্তির সময়ে আল্লাহর নবী সম্পর্কে তার সম্পর্কে তার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে কয়েকটি মন্তব্য করেছিলেন বুহারি শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবগুলোর পাথায় স্বর্ণাক্ষরে আজও সেই কথাগুলি লিপিবদ্ধ রয়েছে তিনি বলেছিলেন ইন্নাকাল্লা তাসির রাহিমিবুল হাকি অল্লাহ লাযুফজিক আল্লাহ আবাদা হাজেদা খাদিজানাদি আল্লাহ তালা আনহা বলেছিলেন আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না এমনটা হতেই পারে না যে আল্লাহ আপনাকে নবৌতের এই মহান দায়িত্ব প্রদান করবেন আর এই দায়িত্ব পালনে আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন না এটা হতেই পারে না কেন করবেন আল্লাহ পাক অথচ আপনার মধ্যে যেই গুণাবলী রয়েছে সেই গুণাবলী তো আল্লাহর অত্যন্ত পছন্দনীয় আপনি আত্মীয়তার বন্ধনকে রক্ষা করেন আপনি উপার্জন করেন যা উপার্জন করেন সেটা শুধুমাত্র নিজের আর নিজের পরিবারের জন্যই উপার্জন করেন না বরং আপনার উপার্জনের অন্যতম একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে নিঃস্ব এবং অসহায় মানুষদের সেবা করা খুব বড় কথা আমরা সাধারণত উপার্জন করি কেন নিজে খেয়ে পরে বাঁচব আর যারা এর চেয়েও বেশি ভালো তারা চিন্তা করে যে আমি খাবো আমি ভালো থাকবো আমার পরে আমার সন্তানরা ভালো থাকবে এই জন্য আমরা উপার্জন করি এই জন্য আমরা চাকরি বাকরি করি ব্যবসা বাণিজ্য করি খেত খামার করি কেন যে সম্পদ হবে এই সম্পদ আমি ভোগ করব আর আমার পরে আমার সন্তানরা ভোগ করবে আমার ওয়ারিসরা ভোগ করবে কিন্তু আল্লাহর নবী উপার্জন কেন করতেন শুধু নিজে ভোগ করবেন নিজের পরিবার ভোগ করবে নিজের সন্তানরা ভোগ করবে এই জন্য না আল্লাহর নবীর উপার্জন করার সম্পদ উপার্জন করার যাই উপার্জন করতেন তার অন্যতম একটা উদ্দেশ্য যে আমার এই সম্পদের দ্বারা নিঃস্ব অসহায় মানুষ প্রতিপালিত হবে তাহমিলুল তাকসিবুল মাদুম ও তাহমিলুল কাল্লা হাজত খাদিজা তৃতীয় বৈশিষ্ট্য বললেন আমার নবী সম্পর্কে যে আপনি বোঝা বহন করতে অক্ষম যে মানুষ আপনি তার বোঝা নিজের কাঁধে তুলে নেন হাকি সর্বশেষ যে বৈশিষ্ট্যটি আল্লাহ নবীর বলেছিলেন হাজর খাদিজা রাজি আনহা সেটি হল যে প্রাকৃতিক কোনো দুর্যোগ যখন মানুষের উপর চলে আসে অথবা কোনো মানুষ যখন হকের উপর চলতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয় তখন আপনি সেই মানুষটার সাহায্যে সবার আগে আপনি এগিয়ে যান লক্ষ্য করেন হকের উপর চলতে গিয়ে অথবা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়ে যেই মানুষটা বিপদগ্রস্ত হয় আল্লাহ নবী তার সাহায্যে এগিয়ে যেতেন কাজেই একদিকে যারা আজকে প্রাকৃতিক দুর্যোগের শিকার তাদের সাহায্যে এগিয়ে যাওয়া এটা আমার নবীর অনেক বড় আদর্শ সেই সঙ্গে যারা হকের পথে চলতে গিয়ে বিপদগ্রস্ত হয় হকের পথে চলতে গেলে বিপদ আসবে এটাই পৃথিবীর ইতিহাস বাংলাদেশের তিনটি জেলার একটি মোহনা এ অঞ্চল একদিকে এটি মানিকগঞ্জ জেলার একটা প্রান্তে অবস্থিত একটি প্রান্তিক অঞ্চল দুর্গম অঞ্চল পাশাপাশি কাছাকাছি জায়গায় সিরাজগঞ্জ জেলার কিছু অংশ টাঙ্গাইল জেলার কিছু অংশ কিছু এলাকা যেটা ভৌগোলিকভাবে সাংস্কৃতিকভাবে আপনারা খুব কাছাকাছি এবং ঘনিষ্ঠ আপনারা বহুদূর বহু সময় ধরে দূর অঞ্চল থেকে নানা চড়াই উতরাই এবং অনেক প্রতিকূলতা অতিক্রম করে একটি প্রতিকূল বৈরী আবহাওয়ার পরিবেশের মধ্যেও বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান এখানে উপস্থিত হয়ে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করেছেন আমাদের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমার এখানে বিকালবেলায় আসরের পর উপস্থিত হওয়ার কথা কিন্তু আমি এখানে উপস্থিত হতে হতে এখন রাত প্রায় সাড়ে নটা বাজে মূলত আপনারা জানেন